সাবস্ক্রাইব করুন Ananta Dristi, ক্লিক করুন বেল আইকন।
যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানম সৃজামহম, পরিত্রাণায় সাধূনাম বিনাশায় চ দুষ্কৃতম, ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় শনি মহারাজ। নমস্কার বন্ধুগণ, আজ 20শে ডিসেম্বর 2025, আজকের বাংলার তারিখ হচ্ছে 4 পৌষ 1432 বঙ্গাব্দ। আজকের বার শনিবার।
জেনে নেব আজকের তুলা রাশি এবং তুলা লগ্নের জাতক জাতিকাদের জন্য দিনটা কেমনভাবে কাটতে চলেছে, কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনাকে সাবধানতা অবলম্বন করে চলতে হবে। তুলা রাশির মানুষদের জন্য গ্রহগতির গোচর এবং আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য, পাশাপাশি আপনারা শুভ রং, শুভ সংখ্যা, শুভ রত্ন ইত্যাদি সম্পর্কেও জানতে পারবেন।
তো বন্ধুগণ, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি অনেকটা উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আপনজনদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন। যেহেতু আজ পৌষ মাসের প্রথম শনিবার, আজকের দিনে শ্রবণ করুন শনি মহারাজের যে কোনো শক্তিশালী মন্ত্র অথবা শনি চালিসা, যা আপনাদের জন্য ভীষণভাবে মঙ্গলজনক হবে, অশুভ শক্তি দূরে থাকবে। মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় শনিদেব লিখে যান। যারা মুসলিম দর্শক বন্ধু রয়েছেন, কমেন্টে ভালোবেসে আপনাদের মহান আল্লাহর নামটি লিখে যাবেন, কারণ ঈশ্বর এক এবং অদ্বিতীয়, কেবল নাম ও রূপটাই আলাদা। তো প্রথমেই জানবো আজকের পঞ্জিকা সম্পর্কে। আজ কৃষ্ণপক্ষের অমাবস্যা তিথি, আজকের নক্ষত্র মূলা, আজকের করণ নাক, এরপরেই শুরু হচ্ছে কিন্তুঘ্নকরণ, আজকের যোগ গণ্ড। এরপর জানবো আজকের সূর্য ও চন্দ্র গণনা সম্বন্ধে। সূর্যোদয়ের সময় সকাল 7টা বেজে 8 মিনিট ও 49 সেকেন্ডে, সূর্যাস্তের সময় বিকেল 5টা বেজে 28 মিনিটে। আজকের চন্দ্র রাশি হচ্ছে ধনু। আজকের দিনে যারা জন্মগ্রহণ করবেন তাদের রাশি হবে ধনু রাশি। চন্দ্রোদয়ের সময় সকাল 7টা বেজে 27 মিনিটে, চন্দ্রাস্তের সময় বিকেল 5টা বেজে 31 মিনিটে। এরপর জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে। আজকের শুভ সময় সকাল 11টা বেজে 57 মিনিট ও 49 সেকেন্ড থেকে দুপুর 12টা বেজে 39 মিনিট পর্যন্ত। তো আজকের এই শুভ সময়ের মধ্যে আপনারা নিজেদের যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন। যদিও আপনাদের রাশি অনুযায়ী আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে, আপনারা সেই সময়ের মধ্যেও শুভ কাজকর্মগুলি করে ফেলতে পারেন। আজকের অশুভ সময় সকাল 7টা বেজে 8 মিনিট ও 49 সেকেন্ড থেকে সকাল 8টা বেজে 31 মিনিট ও 24 সেকেন্ড পর্যন্ত। তো আজকের এই অশুভ সময়ে আপনারা প্রত্যেকেই সমস্ত দিক থেকে সাবধানতা অবলম্বন করে চলবেন। এই সময়ে কোনো রকম শুভ কাজকর্ম না করাই আপনাদের জন্য মঙ্গলজনক হবে। তো বন্ধুগণ, চলুন এবার মূল আলোচনায় যাওয়া যাক।
জয় রাধে কৃষ্ণ, জয় শনিদেব।
তুলা রাশি ও তুলা লগ্নের জাতক ও জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন হতে চলেছে? আপনারা যারা এই রাশির জাতক ও জাতিকা রয়েছেন বন্ধুগণ, প্রথমেই আমরা জানবো আপনাদের পারিবারিক জীবন তথা সাংসারিক জীবন কেমন হতে চলেছে। আজকের দিনে আপনাদের পারিবারিক জীবন কিন্তু বেশ সুখের কাটবে। আজকের দিনে আপনাদের পরিবারে সুখ শান্তি বজায় থাকবে। পরিবারের প্রত্যেক সদস্যের মধ্যে একতা থাকবে, ভালোবাসা বৃদ্ধি পাবে। এবং বন্ধুগণ, যে কোনো সমস্যা হলে আপনারা পরিবারের প্রত্যেক সদস্যের কিন্তু সাহায্য পাবেন। বিশেষ করে আপনারা যারা এই রাশির জাতক রয়েছেন, আপনারা কিন্তু পরিবারের লোকেদের সাথে সবচেয়ে বেশি সময় কাটাবেন আজকের দিনে। আজকের দিনে আপনাদের প্রেম জীবনও কিন্তু বেশ ভালো কাটবে। ভালোবাসার মানুষের সাথেও কিন্তু আপনি আজকের দিনে বেশ কিছুটা সময় কাটাতে পারবেন। আপনারা যারা এই রাশির বিবাহিত ও অবিবাহিত জাতক রয়েছেন, তারা কিন্তু আজকে অনেকটা লাভবান হতে পারবেন প্রেম জীবনের দিক থেকে। কোনো খুশির খবর আসতে পারে। কিংবা বন্ধুগণ, যারা এই রাশির বিবাহিত জাতক রয়েছেন, তাদের দাম্পত্য জীবনও কিন্তু খুব আজকে ভালো কাটবে। আজকের দিনে কোনো সমস্যার সম্মুখীন হলে কিন্তু আপনার জীবন সঙ্গী আপনার পাশে থাকবে। আপনার ভালোবাসার মানুষের সহায়তায় আপনি যে কোনো রকম সমস্যাকে দূর করতে পারবেন। কোনো বড় সমস্যার সমাধান হয়ে যেতে পারে আপনার প্রিয় মানুষের ভালোবাসায়। বন্ধুগণ, আজকের দিনে কর্মজীবনের দিক থেকেও কিন্তু দিনটা বেশ ভালো হতে চলেছে। কর্মজীবনের দিক থেকেও কিন্তু আপনারা অনেকটাই লাভবান হতে পারবেন। আপনারা যারা ব্যবসায়ী, চাকরিজীবী, ড্রাইভার কিংবা ইঞ্জিনিয়ার, চিকিৎসক কিংবা অন্যান্য কোনো ক্ষেত্রে আপনারা কর্মরত, তাদের আজকে কর্মজীবন কিন্তু বেশ ভালো কাটবে। তবে কিছু কিছু ক্ষেত্রে আপনাদেরকে সতর্ক থাকার পরামর্শ দেওয়া হচ্ছে। বিভিন্ন ক্ষেত্রে কিন্তু আপনাকে সতর্ক থাকতে হবে। যেমন বন্ধুগণ, কোনো কাগজপত্রের সই করার আগে আপনাকে কাগজপত্র ভালো করে বুঝে নিতে হবে, কিংবা নতুন কোনো কাজ শুরু করার আগে আপনাকে সঠিকভাবে ভেবেচিন্তে সিদ্ধান্ত নিতে হবে। এছাড়াও বন্ধুগণ, আপনারা যখন রাস্তাঘাটে চলাফেরা করবেন সেদিক থেকে আপনারা সতর্ক থাকবেন। পাশাপাশি স্বাস্থ্যের প্রতি আপনারা নজর দিন। স্বাস্থ্যের দিকে কিন্তু আপনাকে নজর রাখার পরামর্শ দেওয়া হচ্ছে। আজকের দিনে আপনাদের ঘাড়ে, কোমরে কিংবা পিঠের কোনো সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও বন্ধুগণ, যারা হার্টের রোগী রয়েছেন তাদেরও কিন্তু বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে। আজকের দিনে ভ্রমণের দিকটা কিন্তু মোটামুটি কাটতে পারে, বিশেষ করে যারা এই রাশির জাতক রয়েছেন। ভ্রমণের দিক থেকে আজকের দিনটা মোটামুটি কাটবে, তবে আপনারা চেষ্টা করুন বাড়িতেই থাকার। আর বন্ধুগণ, যদি আপনাদের ভ্রমণের একান্ত ইচ্ছে থাকে তাহলে অবশ্যই কিন্তু আপনি ছোটখাটো কোনো ভ্রমণের আয়োজন করতেই পারেন। আপনারা যারা এই রাশির শিক্ষার্থী অর্থাৎ যারা ছাত্রছাত্রী রয়েছেন, আপনারা কিন্তু নিজেদের পরিশ্রম অনুযায়ী আজকে ফলাফল পাবেন। আজকের দিনে আর্থিক দিকও আপনাদের বেশ ভালো থাকবে, বিশেষ করে যারা এই রাশির জাতক রয়েছেন তাদের আর্থিক দিক কিন্তু আজকে ভালো থাকবে। আর বন্ধুগণ, যারা এই রাশির জাতক ও জাতিকা রয়েছেন, যারা বেরোজগার জাতক ও জাতিকা, তারাও কিন্তু আজকে অনেকটাই লাভবান হতে পারবেন।
এছাড়াও বন্ধুগণ, যারা অভিনয় করতে চান, অভিনয় জগতে কিন্তু আপনাদের নতুন সুনাম হতে পারে, সেক্ষেত্রে আপনারা আজকের দিনে অবশ্যই অ্যাপ্লাই করতে পারেন। আজকের দিনে আপনাদের শুভ রং সাদা, আপনাদের শুভ সংখ্যা 37। আজকের দিনে আপনাদের শুভ সময় হচ্ছে বিকাল 3টা থেকে বিকাল 5টা বেজে 50 মিনিট পর্যন্ত। আপনারা সুস্থ থাকুন, সতর্ক থাকুন, সর্বদা ভালো থাকুন। আজকের দিনটি আপনার খুব ভালো কাটুক। জয় শিবশম্ভু।